বিপ্লবের শহীদদের স্মারক এর মরক অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী কেন্দ্র সভাপতি জাহিদুল ইসলাম এ সময় উপস্থিত ছিলেন জামাত ইসলামের আমির এবং আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা খুবই চমৎকার ভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি জাহিদুল ইসলাম বক্তব্য দিচ্ছিলেন আর তার বক্তব্যে মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছেন একভাবে আল্লামা মামুনুল হক সুপ্রদর্শক আমরা সেই দৃশ্যটি আর সেই বক্তব্যটি শুনে আসবো পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ সুদী মন্ডলী আমন্ত্রিত অতিথিবৃন্দ এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশের তরুণ মেধাবীদের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম কারিগর ছাত্র নেতা জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বক্তব্য রাখছেন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়া সালামু আলা রাসূলিল কারীম ও আলা জুলাই বিপ্লবের শহীদদের স্মারক মোরকমোছন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মহতরাম আমিরে জামাত সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এই উপস্থিতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত আমি শুরুতেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের প্রতি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র জনতার পক্ষ থেকে শহীদ পরিবারের পক্ষ থেকে সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটি সুন্দর সমৃদ্ধ দেশ হিসেবে দেখতে চায় তাদের সবার পক্ষ থেকে জামাত ইসলামীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদের পক্ষ থেকেই সর্বপ্রথম শহীদদের স্মারক উন্মোচিত হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে এখানে আসার পরে শহীদ পরিবারের সদস্যদের কথা শুনছিলাম শহীদদের পিতাদের কথা শুনছিলাম সেই সাথে আন্দোলনের সেই সময়ের কথাগুলো আমার স্মরণ হচ্ছিল আমরা যখন আন্দোলন ধাপে ধাপে সামনের দিকে অগ্রসর হচ্ছিল এক একে শহীদদের সংবাদ প্রতিদিন আমাদেরকে সে সময় আমরা পাচ্ছিলাম আহতদের শাড়িগুলো অনেক লম্বা হচ্ছিল আমরা এখানে আমাদের সাদেক কায়েম রয়েছেন যে আন্দোলনের অন্যতম ভূমিকা পালনকারী আমার সহযোগী সে সময় আমরা যখন বসতাম আমরা ভাবতাম এভাবে শহীদদের শাড়িগুলো আর কত লম্বা হবে আমরা এই আন্দোলনকে আর কতদিন চালিয়ে নিতে পারবো কতটু দি আমাদের সামর্থ্য আছে তখন একবার মনে হতো যে আন্দোলন থেকে আমরা পিছিয়ে যাই যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেহারাগুলো আমাদের সামনে ফুটে উঠত শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যে যদি আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোনো শহীদ পরিবারকে খুনি হাসিনা হেসিস হাসিনা ভালো থাকতে দিবে না কোনো দিন এ সময় আহতদের সেই শাড়িগুলো আমাদের সামনে এসে বলতো এই আহত পঙ্গুত অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্রিম হয়ে সমাজে থাকতে হবে তখন আমরা আল্লাহর উপর ভরসা করতাম আল্লাহর উপর ভরসা করে আমরা বদর যুদ্ধের আল্লাহ রসোল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের সেই দিনগুলোকে স্মরণ করতাম অধর্দযত উপনীত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করছিলেন যে আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনীটি পরাজিত হয়ে যায় আজকে যদি কাপেরা বিজয় হয়ে যায় তাহলে তোমার দিনকে প্রচার করার জন্য তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যায়েরকে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষ না অবশিষ্ট থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোরকে স্মরণ করে আবার সামনের দিকে এগিয়ে যেতাম এবং আমাদের অনেক ভাইরা ছিল সারা দিন কিছু খায় না রাত 12টা বাজে যখন জিজ্ঞাসা করতাম এই ভাই আজকে কিছু খেয়েছেন তিনি যে খায়নি সে খাওয়ার কথাটাই তিনি ভুলে যেতেন। রাত তিনটে বাজে ওনাকে মেসেজ দিয়ে মেসেজ করতেন ভাই এখন আমাদের এইটা করনি আমাদেরকে এই কাজটা করা দরকার বলতাম ভাই আপনি কি ঘুমাবেন না বলতে ভাই ঘুম তো আসে না কোনোভাবেই ঘুমের কথা চিন্তা মাথায় আসতে পারেন আজকে সেই ত্যাগ সেই কোরবানি সেই রক্তের উপরে এদিনে আমরা এসে দাঁড়িয়েছি আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব কার কাছে বিচার চাইব। আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছেন সবিনয় অনুরোধ করব আপনাদের কোনো কথা কোনো কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের স্পিড বিনষ্ট হয় তাহলে আগামী দিন আপনাদেরকেও ছাত্র জনতা কাঠ গড়ায় করাবে এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলোতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে সবিনয় বলতে চাই এই রক্ত চেয়ারগুলো সাধারণ কোন রক্তের স্তূপে বসে আছেন আপনারা যারা বিচার করতে পারবেন না যদি অপরাগতা প্রকাশ করেন তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে এখনই সেই চেয়ারগুলো থেকে নেমে যান কিন্তু এই চেয়ারগুলোতে বসে বেশি কি পুনর্বাসন করবেন এটা আমরা কখনো মেনে নিব না আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আচ্ছা আজকে দিনটা আমাদের জন্য শেষ রাত যেদিন বাসা থেকে বের হতাম যেদিন আমরা এই চিন্তা এই নিয়ত্তরে বের হতাম আজকে দিনটা হয়তো বাসায় বের হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল যারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছেন এই শহীদের রক্তগুলোকে শহীদের চাওয়া পাওয়াকে করে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু এর ভিন্ন কোনো চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না এই প্রজন্মের যে পরিণতি আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে ইনশাল্লাহ আমি শহীদ পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতে শহীদের যে চাওয়া পাওয়া শহীদের যে স্প্রিট ইনশাআল্লাহ সেটা বাংলার জমি অবশ্যই প্রতিষ্ঠিত হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাআল্লাহ সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে আমাদের সবার হাত ধরে ফ্যাসিবাদ মুক্ত সবার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ উঠবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সে প্রচার বিষয়টি আপনারা কি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন সবসময় সত্য তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কাছে